Kitty Sona নখ কাটার জন্য নেল কাটার আমার ঘরে আছে, ইভেন তোমার দাদাভাই অনেকবার কেটেছে, কিন্তু ভয় পায় তোমার দাদাভাই কাটতে। তার জন্য দেখো এখানে নিয়ে এসেছি নখ কাটতে, বাট এমনভাবে কেটেছে বারবার করে রক্ত বেরিয়ে যাচ্ছিলো। আগে জানলে আমি আনতামই না এখানে।
কি বাবা, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, দাঁড়াও, আবার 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 ছেড়ে দাও যখন বলছো, তাহলে ঘরে বিরক্ত কেন করতে নখ কাটা নিয়ে?
লেগেছে আবার। ছাড়ো ছাড়ো, একটু ছাড়ো, একটু ছাড়ো। বেরাবো বলে সকাল থেকে তাড়াহুড়া করে কাজ করতে করতে খাওয়ার সময় পাইনি, এই জাস্ট একটা ওআরএস মুখে দিচ্ছি। Hey guys, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমি তো ভীষণ ভালো আছি। এখন কোথায় যাচ্ছি জানো? এখন যাচ্ছি হচ্ছে আমার Kitty Sona-র নখগুলো অনেক বড় হয়েছে। তোমাদের দাদাভাই মেশিনও কিনে নিয়ে এসেছিলো, বাট কাটতে পারছে না, ভয় পাচ্ছে। তো সেই কারণের জন্য ওকে যেখানে আমরা ডাক্তার দেখাই সেই ডাক্তারের চেম্বারে যে দাদাটা রয়েছে, ওই দাদাটা বললো নিয়ে আসো, কেটে দেবো। এই একটা ব্যাপার। আর বাইরে যেহেতু আমি ডগিদেরকে খাবার টাবার দিই, ওরা আমার গেটের সামনে এসে বসে, ওদের গায়ে টিক্স রয়েছে, সেই টিক্স থেকে আমার Kitty Sona-র গায়েও টিক্স চলে এসেছে। তো ওর জন্য মাঝখানে ওর জ্বরও হয়েছিল। তাই ভাবলাম যে ওর টিক্সের জন্য ওকে দেখি দেখিয়ে নিই কীরকম টাইপের টিক্স, সেই হিসাবে ওষুধ নিয়ে আসবো। কারণ একটা কি স্পট ওয়ান বলে কি আছে, ওটা দিলে না আঠাশ দিনের মতো ঠিকঠাক থাকে। রান্নাবান্না সব কমপ্লিট হয়ে গেছে সকাল থেকে, আর ব্লগটা আজকে স্টার্ট দেখায়। এ দেখো সোয়াবিন আলুর তরকারি করেছি, এদিকে শসা, এদিকে হচ্ছে করলা ভাজি, আর এদিকে হচ্ছে লাউ বলছি পেঁপে দিয়ে ডাল, আর এই যে ভাত। এই হচ্ছে আজকের মেনু। চলো বাইরে যা রোদ, আমার তো রোদ দেখেই ভয় লাগছে। যাবো কি কি নিয়ে আসবো, যাবো আর আসবো। কিটি কই, কিটি কই? Tata, bye bye. ও ভাবছে ওকে নেবো না, ও তার জন্য চুপ করে রয়েছে মেয়ে আমার। চলো দাদা ভাই গাড়ি বের করে ফেলেছে। দাঁড়াও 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 দাঁড়াও, আমি গেটটা খুলে নিয়ে যাবো। ওয়েট ওয়েট ওয়েট, দেখেছো গেট এ করছে। ছেলে বাড়িতে রইলো, ছেলেই মাত্র স্যার গেল পড়িয়ে। নিয়ে তাড়াতাড়ি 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 আসো আসো আসো।
ওঠ, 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 ওঠ। উঠতে পারিস না?
উঠে
চলো চলো চলো। কোথাও ঘুরতে যাওয়ার সময় আমার Kitty Sona দেখো এরকম এরকম আনন্দ থাকে, এরকম এত খুশি থাকে না মাম্মা? হ্যাঁ, ও প্রথমে ভাবছিল ওকে নেবো না, ওই জন্য খাটের তলায় চুপ করে বসে মুখটা বাড়িয়ে দেখছিল। তারপরে বুঝতে পেরেছে যেই কিটি বলে ডেকেছে টুক করে চলে এসেছে, টুক করে টুক করে টুক করে। আজকে কত তারিখ গো?
ষোলো তারিখ সতেরো তারিখ হবে।
ছেলের স্কুল খোলার টাইম হয়ে গেল, বাইশ তারিখ না চব্বিশ তারিখ। বাপরে বাপ, গাছগুলো সেগুন গাছ না? এই যে বড় বড়,
হুম,
এগুলো সরকারের সব, কত সেগুন গাছ। সব কাঠগুলো কাটলে অনেক খাট হবে।
কাটতে হবে বলো, পয়সা হবে।
হ্যাঁ, এগুলো সরকারের লাভ, সরকারের। আম্মা, আমরা কোথায় এসেছি? কোথায়? তোমার বেলটা আনতে ভুলে গেছি গো। চলে এসেছি। মাম্মা নকু কটু কটু হবে, নকু কটু কটু হবে। চলো ওদিক দিয়ে ওকে নিয়ে নাও।
কাটারটা নেবে।
হ্যাঁ যাও, চলে যাও।
দাঁড়া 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 দাঁড়া,
ফোনটা গেল পড়ে, জানো?
ভালো হয়েছে।
তুমি তো বলবেই ভালো হয়েছে। কায়দা মারতে গিয়ে ময়দা হয়ে গেছে। চলে এসেছি এখানে Kitty Sona ডাক্তার দেখ। চলো দেন আবার পরে আসছি। এইখানে হচ্ছে Kitty Sona নখ কাটবে আর ওই ওষুধটা নেব। এখানেই ডাক্তার দেখাতে আসি, হ্যাঁ না অত দূরে। খুব ভালো ওই ডাক্তারটা।
কাটারটা এনেছো
হ্যাঁ নিয়ে এসেছি।
ভাই? বল। আচ্ছা একটু পরে কথা বলছি। আচ্ছা ও কাঁপছে কেন বলো তো? ভয়। ভয় না, এইটাই হয়।
ও
দেখো কাঁপুনিটা হচ্ছে, দেখেছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না এরকম কাঁপায় কিন্তু।
এরকমই তোমাকে একবার বলছিলাম না আমি?
তো ডাক্তার কাছে তো আমি নিয়ে আসতে বলেছিলাম, তুমি তো আসোনি।
না না, ভয়ের জন্যই মনে হচ্ছে, এটা ভয়ের জন্যই হবে।
হ্যাঁ ভয় পাচ্ছ? কিসের ভয় মাম্মা?
মুখটা ধরবে, মুখটা ধরলে কাটতে দেবে না,
হুম, দাঁড়াও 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 দাঁড়াও, আবার পা দিয়ে কি হলো? এই
মুখটা ধরতে হবে।
ও আমাকে ধরতে হবে?
হুম, এক হাতে ধরো। আচ্ছা শুনুন, আমি এরকম করে ধরে রেখেছি, তুমি পাটাই করো। গোড়ার থেকেই কাটো না, একদম আমার কাটতেই ভয় পাই।
নখ তো নেই সেরকম, তো কাটবোটাকে এটা তো কাটা যাবে না।
ও নিজে ঘষে ঘষে ঠিক করে দেয়। দাঁড়াও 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 দাঁড়াও,
কি দাঁড়াও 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 দাঁড়াও, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, আবার ঠিক আছে, একটু লাগে,
লাগছে, লেগেছে মনে হয়, লেগেছে লেগেছে
মুখটা ধরো, ব্লাড বেরোটা আমি বন্ধ।
হয়ে গেছে হয়ে গেছে, দাঁড়াও নখ কাটবো। কি বাবা, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, দাঁড়াও, আবার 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 আবার,
লেগেছে আবার। ছাড়ো ছাড়ো, একটু ছাড়ো একটু ছাড়ো,
মুখটা ধরো,
আচ্ছা আবার কিটি, দাঁড়াও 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 দাঁড়াও, হয়ে গেছে বাবা, দাঁড়াও, ছেড়ে দাও যখন বলছো তাহলে ঘরে বিরক্ত কেন করতে?
ছেড়ে দাও।
নখ কাটা নিয়ে।
একটু রক্ত বেরোবেই।
অত কাটতে হবে না, একটুখানি।
আমি অত কাটলে তাহলে নখ এখানে বড় বড় থাকতো
হয়ে গেছে, আবার দাঁড়াও দাঁড়াও, হয়ে গেছে। এমন কিছু বড় নয় নাকি ও?
না।
ও ঘষে ঘষেই উড়িয়ে দেয় নাকি?
শুধু বুড়ো আঙ্গুলটা পারে না, ওটা ঘষতে পারে না।
আমি কতটুকু কাটছি দেখো, তাতেই ব্লাড বেশি থাকে।
হুম,
অ্যাডাল্টে খাওয়ার পেট ভরার মতো হয়,
অ্যাডাল্টটাই না, ও তো খায়, মেটে তো খায় প্রতিদিন।
মেটেতে জিরো রেজাল্ট থাকে, মেটেতে কোনো প্রোটিন ভিটামিন।
খাসির মেটেতে,
খাসির মেটে খেলে ঠিক আছে,
খাসির মেটে প্রত্যেক দিন দুপুরবেলা চলে।
খাসির মেটেই খায়।
এটাতে থাকে প্রোটিনটা,
অ্যাডাল্টে অত থাকে না, পাপিতে আর
তাহলে কোনটাতে থাকে?
না এটাই নাও, এটাই নাও,
স্টার্টারে,
হুম,
এটাই নাও।
পাপি আর স্টার্টারে থাকে।
কি হচ্ছে মামা? মামা মামা,
সাড়ে নশো দাও।
আচ্ছা একটা কাপড় ওপর দাও না, এটা মুছে নিই।
কাপড় তো নাই গো।
এই দেখো আমার মামার জন্য একটা খেলনা এনেছি, নাও নাও নাও, এটা নাও আমার মামার জন্য।
আবার তো এদিক থেকে দিতে হবে না। চলো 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 চলো, আসলাম।
চলো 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 চলো।
হুম।
মামা ব্যথা পেয়েছো তুমি? চলো চলে এসছি, অনেক রক্ত বেরিয়ে গেছে গো। দাঁড়া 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 দাঁড়া, চলে এসেছি আমরা। চলো বাড়ি যাব, আর তোমাকে ব্যথা দেবে না। চলো দাঁড়াও, গাড়ি টুক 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 টুক। না না আমরা গাড়িতে চলে যাই বাবা, আমাদের ব্যথা দিয়ে দিচ্ছে, আমাদের অনেক ব্যথা দিয়ে দিচ্ছে। খোলো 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 দাও, চলো বাবা, চলো বাবা, চলো টাটা, আবার বাড়ি গিয়ে দেখা হবে।
দিন রাত শুধু ব্লগই চলছে।
হুম
কি চেনো চেনো? ও হ্যাঁ চল, ভালো আছিস তো ভাই?
কখন এইখানটাতে এসছিলাম ভিডিও করতে, অনেক দিন আসি না। তোমার দাদা ভাই দাঁড়াতে চাইছিল না, বলছে যে এমনিতেই লেট করে বেরিয়েছো, দাঁড়াবো না, কিন্তু একটুখানি জন্য দাঁড় করিয়েছে। তারপরে টাওয়ার পাওয়া যায় না, দু চারটে ভিডিও তাও করেছি। এই প্লেসটা আমার ভীষণ ভালো লাগে। এটা কিন্তু এবিএল এর রাস্তা না গো? হ্যাঁ এটা এবিএল এর রাস্তা, এটা কিন্তু এবিএল এর রাস্তা। খুব সুন্দর সবুজ আর সবুজ। চলো এবার বাড়ির দিকে যাব, হয়নি মনে হচ্ছে না।
না।
হুম চলো এবার বাড়ির দিকে রওনা দেব। অনেক ঘুরু ঘুরু হয়ে গেছে কিটি সোনার আর আমার। ও তো বাইরে নিচটাতে বসে বসে খেলছিল, তোমার দাদা ভাই ধরে দেয়নি ভিডিও ভালো, তারপরে নেটেরও প্রবলেম হচ্ছিল।
হুম, তা তো বলবে।
ওই একটা ধরে দিয়েছে, একটা ধরে দিয়েছো একটা। চলো ফাইনালি চলে এসেছি বাড়ির দিকে, বুঝেছো? বাড়িতে চলে এসেছি, দরজা খুলি। চলো ঘুরু ঘুরু কমপ্লিট হয়ে গেছে, এবার বাড়ির দিকে দাঁড়াতে হবে নাকি?
হুম।
ও কি গরম, দাঁড়াবো কি? তোমার দাদাভাই গাড়িটা ঢোকাক, আবার পরে আসছি।
আমাকে না, আমি জানি না, আমাকে দাও।
চলো ফাইনালি বাড়িতে চলে এসেছি। দাঁড়া দাঁড়া দাঁড়া, চলো ফাইনালি বাড়িতে চলে এসেছি। আজকের ব্লগটা এখানে এন্ড করছি। যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করো। এক সেকেন্ড, তোমাদেরকে কি কি নিয়ে এসেছি সেটাই তো দেখাইনি। এই যে এইটা আমার Kitty সোনার খাবার, রয়্যাল ক্যানিন, ঠিক আছে। আর এই দেখো এই খেলনাটা নিয়ে এসেছি, তোমাদের দেখিয়েছিলাম না ওখানে। আর এটা হচ্ছে টিক্সের স্পট ওয়ান বলে, ঠিক আছে, স্পট ওয়ান। তো এইগুলো নিয়ে এসেছি। চলো আর কিছু না।